অফিস ডেস্ক বাড়ি সাজানো কেন গুরুত্বপূর্ণ? বিজ্ঞান ভিত্তিক বিশ্লেষণ। আমাদের দিনের বড় একটি অংশ, প্রায় ৮ থেকে ৯ ঘণ্টা অফিস ডেস্কে কাটে। এই দীর্ঘ সময়ে প্রভাব পড়ে আমাদের মুড, মনোযোগ, উৎপাদনশীলতা এবং এমনকি মানসিক স্বাস্থ্যেও। বিজ্ঞান বলছে, আপনার চারপাশের পরিবেশ যদি গুছানো, রঙিন ও প্রেরণাদায়ক হয়, তাহলে আপনার মস্তিষ্কে ডোপামিন ও সেরোটোনিন হরমোন নিঃসরণ বাড়ে, যা আপনাকে করে তোলে আরও ফোকাসড ও আনন্দিত। ১. ডেস্ক অর্গানাইজেশন ও মনোযোগ। একটি পরিপাটি ডেস্ক স্টিমুলাস কন্ট্রোলের মাধ্যমে আপনার মনোযোগকে কাজে ধরে রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, এলোমেলো ডেস্ক আপনার ব্রেনে ওভারলোড সিগন্যাল পাঠায়, যা মনোযোগের ক্ষতি করে। সমাধান: স্টেশনারি অরগানাইজার বাস্কেট ব্যবহার করুন। এতে পেন, পেন্সিল, স্ট্যাপলার, পেপার ক্লিপ ইত্যাদি জিনিস গুছিয়ে রাখতে পারবেন। ২. প্রাকৃতিক উপাদান ও মানসিক শান্তি। গবেষণা অনুযায়ী অফিস ডেস্কে একটি ছোট গাছ, যেমন মানি প্ল্যান্ট বা সাকুলেন্ট রাখলে চোখের ক্লান্তি কমে, মুড ভালো থাকে এবং স্ট্রেস হরমোন কর্টিসল কমে। সমাধান: ডেস্কে একটি ছোট টব গাছ বা পাথরের শোভা সামগ্রী রাখুন। ৩. ব্যক্তিগত পছন্দ ও প্রেরণা। মানসিকভাবে ভালো থাকার জন্য আপনার ডেস্কে একটি প্রিয় ছবি, কোটেশন ফ্রেম অথবা বই রাখতে পারেন। এটি আপনাকে অনুপ্রাণিত করে এবং পরিচিত ও নিরাপদ অনুভূতি দেয়। ৪. হালকা রং ও আলোর ব্যবহার। হালকা রং মস্তিষ্ককে ঠান্ডা রাখে এবং একঘেয়েমি কমায়। আর পর্যাপ্ত আলো, বিশেষ করে প্রাকৃতিক আলো, আপনার সার্কাডিয়ান রিদম ঠিক রাখে, ফলে আপনি ক্লান্তিবিহীন কাজ করতে পারেন। সমাধান: ডেস্ক ল্যাম্পে উজ্জ্বল আলো রাখুন এবং জানালার পাশে বসার চেষ্টা করুন। শেষ কথা, একটি সুশৃঙ্খল ও নিজের মতো করে সাজানো অফিস ডেস্ক শুধুমাত্র দৃষ্টিনন্দনই নয়, এটি একটি কার্যকর প্রোডাক্টিভিটি বুস্টার। তাই অফিস ডেস্ক সাজান নিজের মতো করে। বিজ্ঞান বলছে, এতে আপনার কাজের মান ও মনের শান্তি দুটোই বাড়বে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করুন। প্রচারে EIQ channel.